এখানে বলেছে তোমরা ইউটিউবের ভিডিও দেখে তোমরা শেখ মুজিব সম্পর্কে আরও বেশি কিছু জানো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দেখো বলেছে watch the short video clip, তোমরা দেখো, ওয়াচ দেখো, the short video clip. Short মানে এখানে ছোট, মানে যেগুলো ডিউরেশন কম, যেগুলো আমাদের বেশিক্ষণ ধরে দেখতে হয় না, অল্পক্ষণ ধরে দেখলেই হয়, সেগুলো হলো শর্ট ভিডিও। আর ক্লিপ বলা হয়, আসলে ক্লিপ হলো একটা ভিডিওর একটা অংশ, মানে অনেক বড় একটা সিনেমা থেকে যদি আমরা একটা গান কেটে নিই সেটা হলো একটা ভিডিও ক্লিপ। তাহলে এই ভিডিও ক্লিপগুলো দেখো, তার মানে শেখ মুজিবের পুরো জীবনী তোমার দেখার দরকার নেই, তোমার শৈশবের বা ছোটকালের ভিডিওগুলো তোমরা দেখো, এই ভিডিও ক্লিপগুলো দেখো। On the childhood of Bangabandhu, বঙ্গবন্ধুর চাইল্ডহুডের উপর, মানে বঙ্গবন্ধুর শৈশবকালের উপর, বাল্যকালের উপর। এখানে অন মানে অ্যাবাউট, তাহলে বাল্যকাল সম্পর্কে। অন ইউটিউব, এখানে ইউটিউবে দেখো। অ্যান্ড এবং ইন পেয়ার্স এবং দুজনে মিলে বা যৌথভাবে, যুগ্মভাবে, অর গ্রুপস অথবা দলে বসে, ডিসকাস মানে ডিসকাস করো, আলোচনা করো, বর্ণনা করো। The following questions, নিচের প্রশ্নগুলো তোমরা আলোচনা করো বা এগুলোর অ্যান্সার লেখো। তাহলে আমরা এখানে প্রথম এবং দ্বিতীয় যে কোশ্চেন দেখতে পাচ্ছি, When was Bangabandhu born? When কখন, যখন প্রশ্ন থাকবে হোয়েন, তখন অবশ্যই তোমার অ্যান্সারে টাইম লিখতে হবে, কোন সময়, সেটা হতে পারে কোন সাল বা কোন মাস, কোন দিন, কোন টাইম, কি বার, এগুলো তোমাকে লিখতে হয়। তাহলে হোয়েন কখন, ওয়াজ বঙ্গবন্ধু বর্ন, কখন বঙ্গবন্ধু জন্মগ্রহণ করেন, এটার অ্যান্সার আমরা যদি লিখি তাহলে আমরা এই কোশ্চেন থেকে অ্যান্সার শুরু করব। আসলে আমরা এই কোশ্চেনের অ্যান্সারগুলো আমরা গাইড দেখে হুবহু লিখব না এবং বই থেকেও হুবহু কপি করব না, শুধুমাত্র আমরা এই কোশ্চেনের যে প্যাটার্নটা আমরা দেখব, যে আমরা কোশ্চেন থেকেই কিন্তু ম্যাক্সিমাম কথা কোশ্চেন থেকেই আমরা নিতে পারি। যেমন দেখো আমরা এই হোয়েন এটা তো বাদ যাবে, আমরা ওয়াজ দিয়ে শুরু করব না, আমরা বঙ্গবন্ধু দিয়ে শুরু করব, মানে অক্সিলিয়ারি ভার্ব বা ভার্ব দিয়ে শুরু করব না। তাহলে আমরা লিখব Bangabandhu was born, Bangabandhu was born লিখে ইন 1920, মানে 1920 সালে তিনি জন্মগ্রহণ করেন। তাহলে দেখো এখানে আমরা শুধুমাত্র লিখলাম ইন 1920, এই কথাটা আমরা শুধুমাত্র অতিরিক্ত লিখলাম হোয়েনের কারণে, আর বাদ বাকি সকল কথাই কিন্তু কোশ্চেনেই আছে। সুতরাং এইভাবে তোমাদের অ্যান্সারটা মানে কোশ্চেন দেখে তোমাদেরকে সাজানো শিখতে হবে।
তাতে করে তোমাদের পরবর্তীতে অনেক ভালো তোমরা উপকার পাবে, যে কোনো প্রশ্নের উত্তর তোমরা যেন তৈরি করতে পারো। এই জন্য তোমরা এই ভিডিওগুলো দেখবে। আসলে এসব উত্তর তো গাইডেই পাওয়া যায়, তাহলে গাইড দেখে কি লাভ? গাইডে তোমাকে এইভাবে বলে বুঝিয়ে দিবে না, এটাই হলো এটার পার্থক্য। সুতরাং তোমরা তোমাদের ক্লাসে শিখবে এবং সিনিয়র বা বড় ভাই বা বড় আপুদের কাছ থেকে বা তোমাদের প্যারেন্টস, তোমাদের টিচারদের কাছ থেকে শিখবে, আর সেই সাথে তোমরা অবশ্যই ইউটিউব থেকেও শিখতে পারো। এখন নাম্বার 2, এটার অ্যান্সার আমরা সাজাবো। প্রথমে দেখব এটার কোশ্চেনে কি বলেছে। হোয়াট মানে কি, ওয়াজ ছিল, কি ছিল, his nickname তার নিকনেম কি ছিল। আমরা আসলে চেষ্টা করি না যে আসলে এই কোশ্চেন দ্বারা কি বোঝাচ্ছে। দেখো আমরা কিন্তু প্রত্যেকটা ওয়ার্ডই আমরা কিন্তু এখানে পরিচিত দেখতে পাচ্ছি। হোয়াট মানে কি এটা আমরা সবাই জানি, ওয়াজ মানে ছিল, কি ছিল, হিস তার নিকনেম, কি ছিল তার নিকনেম, তার মানে তার নিকনেম, তার ডাক নাম কি ছিল। আমরা জানি তার ডাক নাম খোকা। আমরা যদি এখানে এই হোয়াটের জায়গায় খোকা লিখে দেই আর এই ফুল স্টপ তুলে যদি, মানে এই কোশ্চেন মার্ক তুলে যদি ফুল স্টপ দেই, তাহলেই অ্যান্সার হয়ে গেল, খোকা ওয়াজ his nickname. এভাবে করতে পারি, অথবা his nickname ওয়াজ খোকা, যে কোনোভাবেই তোমরা করতে পারো। His nickname ওয়াজ খোকা, অথবা এই হোয়াট বাদ দিয়ে এই জায়গায় খোকা লিখে দিলেই হয়ে গেল। অবশ্য কোশ্চেন মার্ক বাদ দিয়ে ফুল স্টপ দিতে হবে, ব্যাস। খোকা ওয়াজ his nickname, অথবা এই যে এখানে যেমন লেখা আছে his nickname ওয়াজ খোকা। আচ্ছা, এরপরে আসলে প্রশ্নর এখানে অ্যান্সারগুলো কিন্তু খুবই সহজ, তোমরা যদি এইভাবে শেখো। আর যদি মনে করো যে গাইড দেখে মুখস্থ করো তাহলে বিষয়টা, বা তুমি যদি এখানে অ্যান্সারগুলো দেখে যদি মুখস্থ করো তাহলে তুমি ভুল করবে। তোমাকে আসলে বুঝতে হবে, শিখতে হবে যে কোনো প্রশ্নের উত্তর কিভাবে তৈরি করা যায়। Let's go to question number 3. In this question it is said that, এটাকে এই প্রশ্নে বলা হচ্ছে যে do you think, তুমি কি থিঙ্ক করো, চিন্তা ভাবনা করো, বঙ্গবন্ধু তুমি কি ভাবো, তুমি কি মনে করো, Bangabandhu was very friendly, Bangabandhu খুব বন্ধুত্বপূর্ণ ছিলেন, ফ্রেন্ডলি ছিলেন, অমায়িক ছিলেন, অ্যামিয়াবল ছিলেন, ইন his childhood, তার বাল্যকালে, তার ছোটকালে, তার শিশুকালে, শৈশবকালে, তার মানে ছোটকালে তিনি খুব ফ্রেন্ডলি ছিলেন, বন্ধুত্বপূর্ণ ছিলেন। এটা কি তুমি মনে করো? যদি তোমার কোশ্চেন না হয় তাহলে তো এখানে শুধু অ্যান্সার নো লিখে দিলেই হবে। No, I don't think Bangabandhu was very friendly in his childhood. তাহলে নো লিখে এখানে I think, এভাবে এই পর্যন্ত লিখে দিলেই হবে। আর যদি তুমি তোমার কোশ্চেন ইয়েস হয়, মানে অ্যান্সার যদি তোমার ইয়েস হয় এই কোশ্চেনের, তাহলে এখানে বলেছে if yes, যদি তোমার অ্যান্সার ইয়েস হয়, how do you know, তাহলে তুমি এটা কিভাবে জানতে পারলে যে বঙ্গবন্ধু তার চাইল্ডহুডে ফ্রেন্ডলি ছিলেন, বন্ধুত্বপূর্ণ ছিলেন। তবে এখানে অবশ্যই তোমরা কোশ্চেনটাকে অ্যান্সার নো করবে না, কারণ এখানে নো করলে কিন্তু সেটা ভুল হবে না, সেটা তো তোমার ব্যক্তিগত মতামত, কিন্তু তোমার এখানে ইয়েস দেওয়াটাই বেশি ভালো হবে এবং এটাই উপযুক্ত অ্যান্সার। তাহলে আমরা লিখব ইয়েস I think. এখানে দেখো এই ডুটা প্রশ্নের কারণে বাদ গেল, অক্সিলারি ভার্ব প্রশ্নের প্রথমে আসে, এই কারণে এটা বাদ। ইউ থাকলে আমরা জানি বা শিখেছি যে কোশ্চেনে ইউ থাকলে অ্যান্সারে আই অথবা উই লিখতে হয়, তাহলে এখানে আমরা আই লিখব, এই ইউ এর জায়গায় আই লিখব, তারপরে যা আছে সব একই। Think Bangabandhu was very friendly in his childhood, এই যে think Bangabandhu was very friendly in his childhood, এখানে ওয়াজটা ডাবল হয়ে গেছে ভুলে, তোমরা এটা অবশ্যই দুইবার লিখবে না। ইন his childhood because, কারণ এখন এখানে বলেছে যে এটা তুমি কিভাবে জানলে বা কেন, তাহলে because he used to like, তিনি পছন্দ করতেন। আমরা আগেই শিখেছি যে ইউজ টু হলো অতীত অভ্যাস, তাহলে তার অভ্যাস কি ছিল? He used to like the junior ones, তাহলে তিনি জুনিয়র ওয়ান্স মানে ছোট ছোট বাচ্চাদের বা জুনিয়র পারসনস বা জুনিয়র বয়েজ অ্যান্ড গার্লস, এদেরকে তিনি ভালোবাসতেন, পছন্দ করতেন। এইটা থেকে আমরা বলতে পারি যে হ্যাঁ, তিনি বঙ্গবন্ধু কি ছিলেন, অনেক ফ্রেন্ডলি ছিলেন। তাহলে আমরা এইটার অ্যান্সার পেলাম যে yes, I think Bangabandhu was very friendly in his childhood. Bangabandhu তার চাইল্ডহুডে, তার বাল্যকালে অনেক অমায়িক ছিলেন, বন্ধুত্বপূর্ণ ছিলেন, কারণ হি মানে he use to like, তিনি পছন্দ করতেন the junior ones, ছোট ছোট ছেলে মেয়েদেরকে তিনি পছন্দ করতেন, তাদের সাথে খেলতে পছন্দ করতেন, তাদের সাথে সময় কাটাতে পছন্দ করতেন। Next question 4, can you tell, তুমি কি বলতে পারো, can you tell a childhood story, একটা বাল্যকালের গল্প, ছোটকালের গল্প, শৈশবকালের গল্প, শিশুকালের গল্প, অফ বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর, that expresses, যেটি এক্সপ্রেস করে, যেটি প্রকাশ করে, যেটি বর্ণনা করে, বা যেটি বলে দেয়, যে ঘটনাটা বলে দেয়, হিজ লাভ, তার ভালোবাসা সম্পর্কে, কাদের জন্য? ফর the people, সাধারণ মানুষের জন্য তার ভালোবাসা এক্সপ্রেস করে, ভালোবাসা প্রকাশ করে, এইরকম একটা গল্প কি তুমি বলতে পারো? তাহলে এটার অবশ্যই অ্যান্সার যদি তুমি নো দাও তাহলে তো এটার কোনো অর্থই হলো না। তাহলে অবশ্যই আমরা এখানে ইয়েস দিব। তাহলে আমরা অ্যান্সারে লিখব ইয়েস। আর এই যে you tell, এখান থেকে শুরু করে আমরা এই ইউ এর জায়গায় আই লিখব, তারপরে মনে করো যে এখানে এই ক্যানটা পরে নিয়ে আসবো, ইউ এর আগে আছে এটাকে আমরা ইউ এর পরে নিয়ে আসবো। I can, you ক্যানের জায়গায় আমরা দিব I can, তারপরে টেল থেকে একেবারে শেষ পর্যন্ত আমরা তুলে দেব। দেখো এখানে একেবারে পিপল পর্যন্ত তুলে দেওয়া হয়েছে, আর কোশ্চেন মার্ক দেওয়া হয়নি, যেহেতু এটা কোশ্চেন নয় এই জন্য ফুল স্টপ দেওয়া হয়েছে, আর কিচ্ছু করা হয়নি, একদমই সেম। আচ্ছা, তাহলে এইভাবে আমরা প্রশ্নের অ্যান্সার এগুলো লিখতে পারি। এখন যেহেতু আমরা ইয়েস বললাম, তাহলে সেই গল্পটা কি সেটা আমরা এখানে লিখে দিব যে ওয়ান ডে, একদিন, হি কেম ব্যাক হোম, তিনি বাসায় ফিরে এলেন, উইদাউট his umbrella, তার আমব্রেলা ছাড়াই তিনি বাসায় ফিরে এলেন, ইন the rain, বৃষ্টিতে। তাহলে বৃষ্টিতে ভিজে ভিজে একদিন তিনি বাসায় ফিরে এলেন তার ছাতাটা রেখে। His mother asked, তার মা তাকে জিজ্ঞেস করলেন, হোয়ার is your umbrella, তোমার ছাতা কোথায়? তখন হি রিপ্লাইড, তিনি রিপ্লাই করলেন, তিনি উত্তর দিলেন, জবাব প্রত্যুত্তর দিলেন, ওয়ান অফ my friends, এখানে দেখো one of my friends has no umbrella, আমার বন্ধুদের মধ্যে একজনের আমব্রেলা নাই। অর্থাৎ এখানে ফ্রেন্ডস প্লুরাল হলেও এখানে দেখো হ্যাজটা হ্যাভ হয়ে যায়নি, তার মানে এখানে আসলে সাবজেক্ট কিন্তু প্লুরাল নয়, সাবজেক্ট সিঙ্গুলার, আমার বন্ধুদের মধ্যে একজন, তাহলে এই ওয়ান হওয়ার কারণে এখানে কিন্তু হ্যাজ হলো, আর এখানে শুধু my friends থাকলে এখানে হ্যাভ হতো, কারণ এখানে হ্যাজ হলো সিঙ্গুলারের জন্য আর হ্যাভ হলো প্লুরালের জন্য। এখন এখানে পরে বলেছে নো আমব্রেলা, আমার বন্ধুদের মধ্যে একজনের ছাতা নাই। I have given him my umbrella, I have given আমি তাকে দিয়েছি, him, I have given him আমি তাকে দিয়েছি, মাই আমব্রেলা আমার ছাতাটা আমি তাকে দিয়ে দিয়েছি। এই যে দেখো এই উদারতা, মহত্ব, দেশপ্রেম, তারপরে মনে করো যে জনগণের প্রতি ভালোবাসা, সাধারণ মানুষের প্রতি ভালোবাসা, ছোটদের প্রতি ভালোবাসা, এইগুলো একজনের মধ্যে আছে বলেই কিন্তু তিনি এত বড় লিডার বা এত বড় বিখ্যাত পার্সন তিনি হতে পেরেছেন।
আচ্ছা, এখন আমরা চলে যাব নাম্বার 5-এ। Does Bangabandhu inspire you? Bangabandhu কি তোমাকে ইন্সপায়ার করে, মানে উৎসাহ দেয়, উদ্দীপনা দেয়? কি করতে? টু সাপোর্ট the truth, সত্যকে সাপোর্ট করার জন্য, সত্যকে সমর্থন করার জন্য, সত্যকে প্রতিষ্ঠা করার জন্য বঙ্গবন্ধু কি তোমাকে ইন্সপায়ার করে, উৎসাহ দেয়, উদ্দীপনা দেয়? If yes, যদি তোমার অ্যান্সারটা ইয়েস হয়, হ্যাঁ হয়, তাহলে হাউ, কিভাবে উৎসাহ দেয়? আচ্ছা, তাহলে আমরা অবশ্যই এটার অ্যান্সার ইয়েস দিয়েই করব। তাহলে আমরা অ্যান্সার সাজাবো এইভাবে যে ইয়েস লিখে এই যে বঙ্গবন্ধু ইন্সপায়ার you এর জায়গায় কি দেব? মি, কারণ এখানে কোশ্চেনে ইউ থাকলে আমরা অ্যান্সারে I, V অথবা মি, আস এগুলো লিখি। এখানে আমাদের যেহেতু এটা অবজেক্ট হয়েছে ইন্সপায়ার you, তাহলে এই অবজেক্ট হওয়ার কারণে এখানে আই হবে না, আই এর অবজেক্টিভ ফর মি এটা হবে। আর দেখো এখানে ইন্সপায়ার শুধু আছে, এস কিন্তু এখানে নাই। এখানে এস এলো কোথায় থেকে? তুমি খেয়াল করে দেখো কোশ্চেনে কিন্তু ডাজ আছে, ডাজ, এই যে এস, এটাই কিন্তু অক্সিলিয়ারি ভার্বের এসটাই এখানে মেন ভার্বের সাথে আসলো, কারণ এখানে তো আর অক্সিলিয়ারি ভার্বের প্রথমে দরকার হচ্ছে না, এই কারণে আমাদের ওই এসটা ফেলে দেওয়া যাবে না। যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, এই জন্য আমাদের এই ডাজের এসটা চলে আসলো এই ইন্সপায়ারের সাথে, ইন্সপায়ার্স। তারপরে ইউ এর জায়গায় মি হয়ে গেল, আর এদিকে যা আছে তাই, to support the truth, to support the truth. একদম কোশ্চেন দেখে দেখে আমরা এইভাবে অ্যান্সার সাজাবো। এখন বলেছে যে হাউ, কিভাবে ইন্সপায়ার করে, সেটা আমরা লিখে দিব যে হি ফট, তিনি ফাইটের পাস্ট টেন্স হলো ফট, তাহলে হি ফট, তিনি ফাইট করেছেন, তিনি যুদ্ধ করেছেন, তিনি সংগ্রাম করেছেন। এগেইনস্ট, বিরুদ্ধে, কাদের বিরুদ্ধে, কিসের বিরুদ্ধে? The falsehood and corruption, falsehood এবং করাপশনের বিরুদ্ধে তিনি ফাইট করেছেন, মিথ্যা এবং দুর্নীতির বিরুদ্ধে তিনি সংগ্রাম করেছেন, যুদ্ধ করেছেন, ফাইট করেছেন। তারপর আমরা আরও লিখতে পারি he also ফট, তিনি আরও সংগ্রাম করেছেন, আরও ফাইট করেছেন এগেনস্ট the oppression, নির্যাতনের বিরুদ্ধে। আচ্ছা, হি ইস্টাবলিশড, তিনি প্রতিষ্ঠা করেছেন, ট্রুথ, সত্য, তিনি সত্য প্রতিষ্ঠা করেছেন ইন বাংলাদেশ, বাংলাদেশে। So Bangabandhu inspires me to support the truth, সুতরাং বঙ্গবন্ধু আমাকে ইন্সপায়ার করে টু সাপোর্ট the truth, ট্রুথকে support করার জন্য, সত্যকে সাপোর্ট করার জন্য, সত্যকে সমর্থন করার জন্য। এভাবে আমরা এই অ্যান্সারটা লিখে সাজাতে পারি।